Hey everyone, I got all your questions and can't wait to answer them. But let's have some fun as we go along.
Are you ready, Bebo?
Yeah.
What's your favorite group chat?
It's got to be Guts 2.0. It's a fun group with all the girls, which I'm not going
বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের দীর্ঘ কেরিয়ারের সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছেন তিনি। তুফান রিলিজের পর টলিউড, ঢালিউড ছাড়িয়ে বলিউডেও শাকিবের নাম ছড়িয়েছে। That's why ভাই, বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশের পর ঢালিউডের ন্যাশনাল কুইন এবং এশিয়া মহাদেশের সবচেয়ে সুন্দরী নায়িকা কারিশমা কাপুর খান শাকিব খানকে নিয়ে ইতিহাসে প্রথমবার মন্তব্য করেছেন। ভাই, জাস্ট একবার চিন্তা করুন, বলিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা বাংলাদেশের কোনো নায়ককে নিয়ে প্রশংসা করেছেন। কিন্তু তার চাইতে মজার ব্যাপার হলো, শাকিব খানকে নিয়ে কারিশমা কাপুর খান এমন কিছু ইন্টারেস্টিং মন্তব্য করেছেন যেটা জানার পর লিটারেলি আপনিও অবাক হতে বাধ্য হবেন। That's why Karisma Kapoor Khan বলেন, বাংলাদেশের নায়কদের মধ্যে থেকে অন্যতম Shakib Khan. ওনার অনেকগুলো সিনেমা আমি দেখেছি, কিন্তু তার মধ্য থেকে আমার রিসেন্টলি নজর কেড়েছে শাকিব খানের বরবাদ সিনেমার একটি লুক। প্রথমে আমি সোশ্যাল মিডিয়াতে দেখার পর ভেবেছিলাম সাউথ ইন্ডিয়ান কোনো নায়কের মুভি, তারপর যখন দেখতে পেলাম এটা বাংলাদেশের নায়ক শাকিব খানের, আমি তো লিটারেলি একেবারে হতভম্ব। সেই সময় সাংবাদিকদের কারিশমা কাপুর খান বলেন, বলিউডে যেভাবে সালমান খান, শাহরুখ খান, আমির খান রাজত্ব করছে, ঠিক একইভাবে বাংলাদেশেও Shakib Khan একমাত্র তিনি রাজত্ব করছেন। প্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবাসলে সাবস্ক্রাইব।